বাচ্চাটা কিন্তু হা করে আছে, এ হা করে কেন ঘুমাচ্ছে এই কারণটা একটু জানতে পারি?
আচ্ছা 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 আচ্ছা, এইটা তো খুবই ইন্টারেস্টিং একটি কোশ্চেন। তাহলে আমি একটু বলি, আমরা যখন ঘুমাই আমাদের একটা প্যারাসিম্প্যাথেটিক অ্যাকশনের ফলে আমাদের সব কিছু শিথিল হয়ে যাবে, অর্থাৎ রিল্যাক্স হবে, মাংসপেশিগুলো রিল্যাক্স হবে, আমাদের চোখের পাতা পড়বে, চোখ বন্ধ হবে, আমাদের মুখ বন্ধ হবে, তাই তো? এটা হচ্ছে নর্মাল ফিজিওলজি। এখন আমি একটু আগে বলেছি যে দুটো পথ দিয়ে আমরা শ্বাস গ্রহণ করে থাকি, একটা হচ্ছে নাক আর একটা হচ্ছে মুখ। তো এখন যখন যে বাচ্চাটির এডিনয়েড, অর্থাৎ এই যে যে শ্বাস গ্রহণ করা বা অক্সিজেন ক্যারি করার যে রাস্তাটি যদি কোনো কারণে বন্ধ থাকে, হুম, তাহলে কিন্তু আলটিমেটলি কি হচ্ছে, হ্যাঁ, সে তখন অক্সিজেন ডিম্যান্ডটাকে ফুলফিল করার জন্য মুখ দিয়ে শ্বাস গ্রহণ করবে। তো যে বাচ্চাটির এডিনয়েড টিস্যুটা বড় হয়ে এই রাস্তাটা আটকে দিয়েছে, সে যখন রাত্রেবেলা ঘুমাতে যায়, তো ঘুমানোর সময় এই যে এই পথটা দেখুন, খেয়াল করুন, এখান থেকে এই পর্যন্ত তার জায়গা ছিল, এখন তার মাত্র এতটুকু জায়গা আছে। আমরা যদি এই বাচ্চাটার কথাই চিন্তা করি, তো এখান দিয়ে চার ভাগের এক ভাগ বাতাসও ঢুকছে না, তাহলে এক ভাগের কম ঢুকছে, বাকি যে ক্রাইসিসটা হচ্ছে সে তখন কিভাবে এই ক্রাইসিসটাকে ফুলফিল করবে, কারণ তার তো জীবন চালাতে হবে। ঠিক ওই সময় সে হা করে, অটোমেটিক্যালি হা হয়ে যায়, এই যে তখন মুখ দিয়ে শ্বাসটা নিচ্ছে। এই যে যারা এডিনো টনসিলাইটিসে আক্রান্ত হয়, বাচ্চাদের যে উপসর্গগুলো দেখার পর আমরা প্রথমে অ্যাসেস করি, ঠিক আছে, যে বাচ্চাটির যে সিমটমগুলো মা বলল, এই সিমটমগুলোর কারণটা কি, এবং সেটাকে আইডেন্টিফাই করার জন্য আমরা প্রথমে যেটা করি, তার একটা এক্স রে করি, X ray nasopharynx lateral view. এই এক্স রেটা করার মাধ্যমে আমরা ওই নাকের পেছনের যে শ্যাডোটা আপনারা দেখালাম, যে ন্যাজোফ্যারিংসে, আমরা ওটা বুঝতে পারি যে এডিনয়েড টিস্যুটা আসলে বড় হয় কিনা বা বড় হয়েছে কিনা। এটা চারটা গ্রেড থাকে, ওয়ান টু থ্রি ফোর। তো সাধারণত আমরা দেখি যদি ওয়ান টুতে থাকে, সেক্ষেত্রে আমরা ঔষধ প্রদান করার মাধ্যমে, কিছু নিয়মকানুন মেনে চালানোর মাধ্যমে এটাকে অনেক ক্ষেত্রে আমরা কন্ট্রোলে নিয়ে আসতে পারি। কিন্তু যদি বলা হয়েছে যে এই ওয়ান টুতে থাকার পরে যদি বাচ্চার নর্মাল লাইফ স্টাইলে কোনো হ্যাম্পার হয়, সেক্ষেত্রে সার্জারি করার ইন্ডিকেশান রয়েছে। তো আমরা অ্যাসেস করে যদি দেখি এটা টু থ্রিতে চলে গিয়েছে, বাচ্চার তীব্র কষ্ট হচ্ছে, ওষুধেও ভালো হচ্ছে না, তখন কিন্তু আমরা আলটিমেটলি কী করি, অপারেশন করি, এবং সেই অপারেশন করার মাধ্যমে এই রোগীরা পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যায়। আর অপারেশনটির নাম হচ্ছে adeno tonsillectomy under general anaesthesia.
Tonsillectomy.
বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম থাকার ফলেই এডিনয়েড এবং টনসিলের উপরে আপনার ওখানে মানে চাপটা তৈরি হচ্ছে বলেই কিন্তু টনসিল এবং এডিনয়েড সংক্রমণ হচ্ছে। তাহলে আমার বাচ্চাকে প্রতিরোধ ব্যবস্থা যদি আমি তৈরি করে দিতে পারি, ইমিউনিটিটাকে যদি বুস্ট আপ করতে পারি, তাহলে কিন্তু সে বারবার সংক্রমণে যাবে না। আর একটি বাচ্চার হ্যাঁ যে ইমিউনিটি বুস্ট আপ করার জন্য সবার আগে নজর দিতে হবে তার একদম আফটার বার্থ। এই যে যে আমরা বারবার বলি জন্মের পর টানা ছ মাস মাতৃদুগ্ধ পান করাতে হবে। দেখুন, সৃষ্টিকর্তা হচ্ছে একজন মানুষকে এই পৃথিবীতে সৃষ্টি করার সময় ওষুধপত্র দিয়েই কিন্তু পাঠায়। এই যে মায়ের যে বুকের দুধে অ্যান্টিবডি রয়েছে, হ্যাঁ, এই অ্যান্টিবডিটা কিন্তু আমাদেরকে কি দিচ্ছে? ডিফেন্স দিচ্ছে। এখন যে বাচ্চাটি আপনি দেখবেন, এটা ইতিহাস ঘেটে, যে যে বাচ্চাটি বেশি মায়ের বুকের দুধ পান করেছে সে কিন্তু শারীরিকভাবে এবং মানসিকভাবে দৃঢ়চেতা এবং তার রোগ ব্যাধি কিন্তু অনেক কম হয়। তো এটা যদি আমরা গোড়ায় হাত দিই তাহলে একদম শুরুতে আসতে হবে যে সন্তান জন্মের পর টানা ছ মাস অ্যাবসোলিউট ব্রেস্ট ফিডিং, এটাকে নিশ্চিত করতে হবে।